Welcome to Bangoli kitchen house. তো আজকে আমি বানাবো পাঁচমেশালি তরকারি। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আমরা এইভাবে পাঁচমেশালি তরকারি বানিয়ে নিতে পারি। এটা খুবই স্বাস্থ্যকর আর ভাত বা রুটির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি সবজিগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, বেগুন, ফুলকপি, বিনস, কুমড়ো, শিম, গাজর আর মটরশুঁটি। তো এই যে এবার তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এই যে ফোড়নটা আমি পাঁচ সেকেন্ড মতন ভেজে নিচ্ছি। নেওয়ার পর আমি এর মধ্যে একটু হিং দিয়ে দেব। তো এই যে এবার পাঁচ এবার এই ফোড়নের মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে ফ্রাই করে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে এই সবজিগুলো ফ্রাই করে নিতে হবে। তো এই যে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর আমি এর মধ্যে এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন আর হলুদ, আর পাঁচ ছটা মতন চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালোভাবে এটা ফ্রাই করে নেব। একটু সময় নিয়ে ফ্রাই করব। সবজি তেলের মধ্যে দেওয়ার পরেই জল দিয়ে দিলে কিন্তু টেস্টটা ভালো আসে না, একটু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে রাখা। তো এই যে সব কিছু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। তো এই আদাটা এই তরকারির মধ্যে দিলাম, কারণ তেলের মধ্যে দিলে কিন্তু আদার ফ্লেভারটা ভালো আসবে না। নিরামিষ তরকারিতে কিন্তু আদার ফ্লেভারটা ভালো লাগে, তো এই জন্য এবার আমি এটা ঢাকনা দিয়ে দেবো। তো এই যে এরপর ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো কিন্তু আমার কিছুটা ফ্রাই করতে করতে কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি এখানে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এগুলো ফ্রোজেন মটরশুঁটি, আগে থেকে দিলে একদমই গলে যেত, তাই সবজি কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি দিয়েছি। তো এই যে সবজিগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে খুবই কম পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এই সবজিটা আমি একদমই শুকনো শুকনো করব, এই জন্য আমি বেশি জল দিইনি, একদমই অল্প পরিমাণ জল দিয়েছি। এরপর আমি এটা ঢাকনা দিয়ে দেব। তো এই যে সবজিগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি আমি একটু ঘি দিয়ে দিলাম। তো চিনিটা কিন্তু সবজি সিদ্ধ হওয়ার আগে দিলে সবজিগুলো সিদ্ধ হতে অনেক সময় দেরি হয়, ওই জন্য সব সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি চিনিটা দিয়েছি। আর এরপর আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো ঘিয়ের ফ্লেভারটা আসার জন্য।
তো এই যে আমার সবজি কিন্তু একদমই রেডি হয়ে গেছে, পাঁচমেশালি সবজি। তো এরপর আমি প্লেটে নামিয়ে নেব। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।